সম্মানিত হাজিরিন, আসলে আমরা এবার হাদিস থেকে জানবো এবং পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি দিবেন। জান্নাতের একটা উচ্চতম পর্যায় রয়েছে, তার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দেওয়ার ওয়াদা করেছেন, এটা কোরআনের কথা। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হয়, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হবে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, এরা হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ বিহামদি। জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হয়ে ওই একদিন গিয়ে দুই দিনের দিন সে আবার বের হবে? তা না, না, হুম ফিহা খালিদুন, তারা এই জান্নাতের মধ্যে চিরস্থায়ী হিসেবে বসবাস করবে। আল্লাহু আকবার। তাই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি দিবেন? জান্নাতুল ফেরদাউস দান করবেন। যে জান্নাতুল ফেরদাউসে একবার প্রবেশ করলে দ্বিতীয়বার আর বের হতে হবে না, সেখানে সে চিরকাল থাকবে।